হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব নতুন আলু দিয়ে খাসির মাংস। তার জন্য আমি সকালবেলায় উঠে বাজারে চলে এসেছি খাসির মাংস কেনার জন্য। তো আঙ্কেল মাংস কেটে দিচ্ছে, এবারে মাংসটা নিয়ে আমি বাড়িতে গিয়ে রান্না করব। এখানে খুব বড় বড় মাংসের পিস আমি করছি না, হালকা মিডিয়াম সাইজের পিস করে নিচ্ছি। মাংস নেওয়া হয়ে গেছে, এবার আমি চলে এলাম বাড়িতে। আমি নিয়ে নিয়েছি এখানে তিনটে নতুন আলু আর পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল, লবণ, হলুদ। আর এখানে নিয়ে নিয়েছি এক কেজি খাসির মাংস। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, গোটা গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা বড় এলাচ। আর নিয়েছি জয়িত্রী, জায়ফল, এক চামচ ধনে, এক চামচ গোটা জিরে। এগুলো আমি একই সঙ্গে বেটে নেব। তো এখানে আমি তিনটে আলু নিয়েছি। আলুগুলো একটু চামচ দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন নতুন আলু ছেলা যায় না, তো চামচ দিয়ে এইভাবে আমি ওপরের খোসাটা ছাড়িয়ে নিলাম এবং মাঝ বরাবর করে আলুটা কেটে নিলাম দুই টুকরো করে। খাসির মাংস রান্না করার জন্য কিন্তু আলুর সাইজগুলো একটু বড় বড় হলেই ভালো হয়। তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে, খুব ভালো করে ধুয়ে নেব, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা মশলাগুলো বেটে নেব। এখানে আমি সব কিছুই গোটা মশলা ব্যবহার করছি। গোটা মশলা বেটে দিলে মাংস টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার আমি মাংসটার মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর একটু সর্ষের তেল। এবার এটা একই সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। নতুন আলু দিয়ে শীতকালে এইভাবে খাসির মাংস রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি মাংসটা কুড়ি মিনিট ধরে ঢাকা রেখে দেব। গ্যাসের মধ্যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আমি কিন্তু রান্নাটা প্রেশার কুকারেই করব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ। এবার তেলের মধ্যে ভালো করে হলুদ লবণটা মিশিয়ে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে এসছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। নতুন আলু ভাজার আগে তেলের মধ্যে যদি একটু লবণ আর হলুদ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আলুটা খুব ভালো ভাজা হয় আর আলুর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়।
তো খুব ভালো করে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু খুব সুন্দর কালার হয়েছে আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আলুগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। ওই প্রেশার কুকারের তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা আমি দুই টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এমনি ঝিরিঝিরি করেও কেটে নিতে পারো। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের লাল লাল কালার হবে ততক্ষণ পেঁয়াজটা আমি ভাজতে থাকবো। এদিকে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, ততক্ষণে এদিকে মাংসর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। কুড়ি মিনিট আগেই মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম, কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার আমি পেঁয়াজের মধ্যে মাংসটা দিয়ে দেব। পুরো মশলা শুদ্ধ মাংস আমি ঢেলে দিলাম। এবার খুব ভালো করে সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাংস থেকে একদম জল ছেড়েছে। এই জলটা আমি পুরো একদম কষিয়ে শুকনো শুকনো করে নেব। প্রায় আমার কষানো হয়ে এসছে, মাংস একদম শুকনো শুকনো হয়ে এসছে। এখানে কিন্তু আমি প্রায় তিরিশ মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। খাসির মাংস একটু সময় নিয়ে কষিয়ে নিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আবারও আমি খুব ভালো করে নেড়ে দেব। শীতকালে নতুন আলু দিয়ে খাসির মাংস এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর প্রেশার কুকারে মাংস রান্না করলে সময়টাও কিন্তু কম লাগে। তো খুব ভালো করে মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ফুটিয়ে নেব। এইভাবে খাসির মাংস রান্না করলে সত্যি অসাধারণ লাগে। তো মাংসটা দেখতেই পাচ্ছ খুব ভালো মতো ফুটে উঠেছে। আমি লবণ ঝাল টেস্ট করে নিয়েছি, একদম সব কিছু ঠিকঠাক আছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর আমি এটা কিন্তু দুই থেকে তিনটে সিটি মেরে নেব, তাতে মাংসটা কিন্তু খুব নরমভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে প্রেশার কুকারে মাংস রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর স্বাদও কিন্তু দুর্দান্ত হয়, সময়ও অল্প লাগে। অবশ্যই আপনারা এইভাবে প্রেশার কুকারে একবার মাংস রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো আমার মাংস রান্না হয়ে গেছে তিনটে সিটি, গ্যাস এবার বন্ধ করে দেব। এবার ঢাকনা খুলে দেখাবো মাংস রান্নাটা কেমন হয়েছে।
ঢাকনা খুলে নিচ্ছি, হাত দিয়ে একটু টোকা মেরে নেবো, তাহলে তাড়াতাড়ি খুলে যাবে। ব্যাস, প্রেসার কুকারে ঢাকনা আমার খুলে নেওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতে তার স্বাদও কিন্তু অসাধারণ। আমার এই প্রেসার কুকারে নতুন আলু দিয়ে খাসির মাংস রান্নার ভিডিও তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।